আগের দিন আমি ক্লাস টেনের ফাইভ অধ্যায়ের অনুপাত সমানুপাতের কিছু অঙ্ক কষে দেখিয়েছিলাম। আজকে আমি তিনের দাগ থেকে অঙ্কগুলো সমাধান করে দেখাবো। দেখো, তিনের দাগের যে অঙ্কটা আছে সেটা দেখো, বলেছে নিম্নলিখিতগুলির মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করো। এখানে একেরটা দিয়েছে দেখো four is to five, five is to seven এবং নাইন is to eleven. তোমরা আগের দিন ক্লাসে মিশ্র অনুপাত বার করা শিখে গেছো, তো আবার আর একবার এই ক্লাসে করালে একটু মনে পড়ে যাবে। দেখো তিনের একের দাগে হুম বলেছে four is to five, five is to seven R nine is to ইলেভেনের মিশ্র অনুপাত। তাহলে তোমরা জানো যে প্রথম অনুপাতের পূর্বপদ গুণ দ্বিতীয় অনুপাতের পূর্বপদ গুণ তৃতীয় অনুপাতের পূর্বপদ is to প্রথম ফোর is to five এই অনুপাতটার উত্তরপদ মানে ফাইভ গুণ দ্বিতীয় অনুপাতটার উত্তরপদ গুণ তৃতীয় অনুপাতটার উত্তরপদ। তাহলে কত হচ্ছে ফোর ফাইভ নাইনের গুণ করলে ওয়ান এইট্টি আর ফাইভ ইন্টু সেভেন গুণ করলে থার্টি ফাইভ ইন্টু ইলেভেন তাহলে হয়ে যাচ্ছে থ্রি এইট ফাইভ। এবার যদি তোমরা এই ওয়ান এইট্টি আর থ্রি এইট ফাইভকে কাটাকুটি করো পাঁচ দিয়ে, তাহলে এটা হয়ে যাবে থ্রি সিক্স আর এটা হয়ে যাবে সেভেন্টি সেভেন। তাহলে এখানে অ্যান্সার হবে three six is to seventy seven. কেমন? এরপরে দেখো তিনের দুইয়ের অঙ্কটা বলেছে এই অনুপাতটা এই অনুপাতটা আর এই অনুপাতটার মিশ্র অনুপাত। তাহলে এই অনুপাত এই অনুপাত এই অনুপাতের মিশ্র অনুপাত কি করব, এটাও সেমভাবেই করব মিশ্র অনুপাত। তাহলে প্রথম অনুপাতটার পূর্বপদ মানে এখানে হয়ে যাবে তোমার এক্স প্লাস ওয়াই গুণ দ্বিতীয় অনুপাতটার পূর্বপদ মানে X square plus Y square গুণ তৃতীয় অনুপাতটার পূর্বপদ X square minus Y square whole square. এরপর is to, এরপর প্রথম অনুপাতটার উত্তরপদ মানে এক্স মাইনাস ওয়াই, দ্বিতীয় অনুপাতটার উত্তরপদ গুণ এক্স প্লাস ওয়াই তার স্কোয়ার আর গুণ তৃতীয় অনুপাতটার উত্তরপদ মানে X to the power four minus Y to the power four. তাহলে আমরা এটাকে ওই যে প্রথমে করেছিলাম না এস টু বি থাকলে এ বাই বি আকারে প্রকাশ করব, তো সেইভাবে আমরা এখানে বাই আকারে প্রকাশ করছি।
তাহলে এটা হয়ে যাবে X square minus Y square তার স্কোয়ার, আর এইটা নিচে বসিয়ে দেবো X minus Y X plus Y তার square X to the power minus Y to the power four. তো তোমরা ফর্মুলা তো ক্লাস সেভেনে শিখে গেছো, এই X square minus Y square. আচ্ছা, এটা X to the power four minus Y to the power four, তো এইটাকে আমরা তো এই লিখতেই পারি এটাকে, হ্যাঁ, আবার এইটা মানে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তাহলে এ প্লাস বি, মানে এটা পুরোটা এ, এটা পুরোটা বি, তাহলে এইটা এ মাইনাস বি হয়ে গেল। তাহলে এখানে আমরা এরকম লিখতে পারি, ওপরে যা আছে আমরা তাই বসিয়ে দেবো, কিন্তু নিচটায় X minus Y X plus Y, আর এটা হবে X square plus Y square into X square minus Y square. এবারে আমাদের দেখো কোনটা কাটছে, দেখো একটা এক্স প্লাস ওয়াই আছে, এখানে দুটো আছে, তাহলে এই একটার সাথে এখানে একটা কেটে যাবে, তার মানে একটা পড়ে থাকবে। এরপরে কি আছে, X square plus Y square কেটে যাবে। হুম, এবার X square minus Y square, এখানে একটা, এটা একটা কাটলো, তাহলে এখানে কি পড়ে রইলো, X square minus Y square, আর এখানে এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই। তাহলে একেবারে আমি বসিয়ে দিচ্ছি, এটা হচ্ছে X square Y square formula. তাহলে এটা এটা এবার কেটে যাচ্ছে, তাহলে ওয়ান বাই ওয়ান মানে ওয়ান is to one. হুম, তিনেরটা বোঝা গেছে। এরপর চারের অঙ্কগুলো দেখো, চারের অঙ্কগুলো খুব সোজা, বলে দিয়েছে এ is to B দিয়ে দিয়েছে, বি is to C দিয়ে দিয়েছে, হলে এ is to C নির্ণয় করতে বলেছে। দেখো চারের অঙ্কটা আমরা করছি, চারের দাগের একেরটা কি বলেছে, বলেছে বলেছে এ is to B হচ্ছে সিক্স is to seven, তাহলে এ is to B দিয়ে দিয়েছে six is to seven, B is to C হচ্ছে eight is to seven, তাহলে বি is to C হচ্ছে এইট is to seven. এবার এ আর C, A is to C বের করতে হবে, মানে এ is to C কত সেটা বের করতে হবে। তাহলে আমাদের এ বাই বি, এ এটাকে এ বাই বি আকারে লিখতে পারবো এ is to বিটাকে, তাহলে এটা হয়ে যাবে সিক্স বাই সেভেন। আবার এখানে বি বাই সি আচ্ছা, এইটা এটা দিয়ে দিয়েছিল এইট is to seven. আচ্ছা, বি বাই সিটাকে এইভাবে এইট বাই সেভেন, তাহলে আমরা A by B into B by C করতে পারি। তাহলে এক্ষেত্রে এ বাই বি মানে সিক্স বাই সেভেন, আর এটা মানে হচ্ছে eight by seven. B B কেটে যাবে, তাহলে এ বাই সি সমান সমান ছয় আসছে আটচল্লিশ আর সাত সাতটা উনপঞ্চাশ, তাহলে এখানে হবে এ is to C আটচল্লিশ is to forty nine, এটাই উত্তর। এরপর দুয়েরটা কি বলছে দেখো, দুয়েরটা বলছে চারের যে এ is to B দিয়ে দিয়েছে, বি is to C দিয়ে দিয়েছে, সি is to D, তাহলে এ is to D কত হবে? দেখো আমরা করি অঙ্কটা, তাহলে বুঝতে পারবো। দুইয়ের অঙ্কটা দেখো, এ is to B হচ্ছে two is to three, B is to C দিয়ে দিয়েছে ফোর is to five, R C is to D দিয়ে দিয়েছে সিক্স is to seven. তাহলে এক্ষেত্রে এ বাই বি হচ্ছে two by three, B by C four by five, C by D six by seven. তাহলে এবার এই তিনটেকে আমি যদি গুণ করি তাহলে দেখো সব কেটে যাচ্ছে, মানে বি আর সিটা কেটে গিয়ে আর এ আর ডিটা পড়ে রয়েছে। এবার বি বি কেটে যাচ্ছে, বি বা বি বি কেটে গেল, সি সি কেটে গেল, আর এখানে দেখো তিনের সাথে এই ছয় কাটলো, আর কিছু কাটবে না। তাহলে এখানে এ বাই ডি পড়ে রয়েছে, এইখানে কত হচ্ছে এটা, এটা সিক্সটিন, আর এটা হয়ে যাবে থার্টি ফাইভ। তাহলে এ is to D সমান সমান sixteen is to thirty five. Next অঙ্কটা দেখো, যদি এ is to B দিয়ে দিয়েছে, বি is to C দিয়ে দিয়েছে, তাহলে A is to B is to C নির্ণয়। আচ্ছা, এটা একটু অন্যভাবে হবে। দেখো বলে দিয়েছে A is to B three is to four, তাহলে এ is to B হচ্ছে থ্রি is to four, আর একটা দিয়ে দিয়েছে B is to C two is to three, তাহলে A is to B is to C কত হবে বলেছে। তাহলে এটা কিন্তু কাটাকুটি যাবে না, তাহলে এটাকে কি করে করব, দেখো এ বাই বিটাকে আমরা এরকমভাবে লিখতেই পারবো, আর এটা হচ্ছে বি বাই সিটাকে হচ্ছে এইভাবে লিখতে হবে। দেখো আমাদের কি বি আর বি, এখানেও বি এখানেও বি, তাহলে আমাদের সংখ্যাটাকেও বি এর মানটাকে সেম করতে হবে। তাহলে এটা যদি চার আছে তাহলে এটাকেও চার করতে হবে, তাহলে চার করতে গেলে একমাত্র দুই দিয়ে গুণ করবো, যেহেতু উপরে গুণ করেছি তাহলে নিচেও আমাদের দুই গুণ করতে হবে, কারণ আমাদের এক্সটা দুই হয়ে গেছে ওপরে না, তাহলে নিচে দুই আনলে তবেই তো কাটাকুটি যাবে। তাহলে এখানে হয়ে যাচ্ছে দুই দিয়ে চার, এটা হয়ে যাচ্ছে তিন দুগুণে ছয়। তাহলে A is to B is to C কত হবে? দেখো এ তো তিন আর বি দেখো এটাও চার, এটাও বি এর মান চার হয়ে গেছে, is to six. তাহলে এটাই অ্যান্সার। আর এই অঙ্কটা দেখো চারের এক্স is to Y দিয়ে দিয়েছে, ওয়াই is to Z দিয়ে দিয়েছে। এবার X is to Y is to Z, এটাও কিন্তু আগেরটার মতোই হবে। দেখো এক্স is to Y দিয়ে দিয়েছে, এক্স is to Y দিয়ে দিয়েছে two is to three, two is to three, R Y is to Z দিয়ে দিয়েছে, ওয়াই is to Z দিয়ে দিয়েছে four is to seven, four is to seven. তাহলে এক্স বাই ওয়াইটাকে আমরা কি লিখব? Two by three, Y by জেডটাকে আমরা লিখব ফোর বাই সেভেন। এবার দেখো ওয়াইটাকে আমাদের সেম করতে হবে, তাহলে এটা দুটোই আলাদা, এই তিনটাকে তো চার করা যাবে না, তাহলে কি করব? চার দিয়ে গুণ করব। এটা যেহেতু চার দিয়ে গুণ করছি, এই ওপরটাকেও চার দিয়ে গুণ করতে হবে। আবার ওয়াই বাই জেডের এখানে চারকে তিন দিয়ে গুণ করতে হবে, আবার সাতকেও তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে হয়ে যাবে চার দুগুণে আট, তিন চারি বারো, আর এটা হয়ে যাবে চার তিনে বারো, সাত তিনে একুশ। তাহলে X is to Y is to Z সেটা কত হবে? Eight is to twelve is to twenty one. তাহলে এইটাই হচ্ছে X is to Y is to জেডের মানটা, ঠিক আছে, eight is to twelve is to twenty one. তো আজকে আমরা এই ক্লাসটা এখানেই শেষ করব। আমরা নেক্সট পার্টে পাঁচের দাগের অঙ্কগুলো থেকে শুরু করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর একটু শেয়ার করে দিও।